জিন্দাবাদ জিন্দাবাদ। পালাইল রে পালাইল,
খুনি হাসিনা পালাইলো, খুনি হাসিনা পালাইলো,
পালাইল রে পালাইল, বৎসরেরা পালাইল,
পালাইলো রে পালাইলো।
স্বাধীন হলো স্বাধীন হলো, ইসলামী আন্দোলন বাংলাদেশ সারা বাংলা নেতা আছে, দেখলে নেতা বলো ভাই, সারা বাংলার সমর্থন চাই, মিলে মিশে থাকতে চাই, আল্লাহ নেতা ভাই,
বাংলাদেশ স্বাধীন হলো। জিন্দাবাদ জিন্দাবাদ। পীর সাহেব চরমোনাই, পীর সাহেব চরমোনাই, পীর সাহেব চরমোনাই, পীর সাহেব চরমোনাই, পীর সাহেব চরমোনাই,
রাজপথে দেখতে পাই, যোগ্য নেতা পাইছি ভাই, সংসদে দেখতে চাই, সারা বাংলার সমর্থন চাই, বুঝে শুনে দিবেন ভাই, মিলে মিশে থাকতে চাই,
পীর সাহেব চরমোনাই, পীর সাহেব চরমোনাই, পীর সাহেব চরমোনাই, পীর সাহেব চরমোনাই, পীর সাহেব চরমোনাই,
আল্লাহ আল্লাহ নেতা ভাই,
পীর সাহেব চরমোনাই, পীর সাহেব চরমোনাই,
কার ফুটাপুর ভয় নাই, ঘরে ভুল করে না ভাই, রাজপথে দেখতে পাই।
পীর সাহেব চরমোনাই, পীর সাহেব চরমোনাই।
এই কথা কবেন কি?
আলহামদুলিল্লাহ, সংগ্রামী উপস্থিতি।
এই সাইডে তো করেন হুজুর, এই সাইডে তো করেন, সবাই এই সাইডে। আমার এই সাইডে থাকেন, এই সাইডে থাকেন।
মুরব্বীরা শুধু ওই জায়গায় থাকবে।
আলহামদুলিল্লাহ, আমরা সকলে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতে হবে।
একটু সাইড দেন, গাড়ি গাড়ি গাড়িগুলোর সাইড দেন।
বিষয়টা হলো আজকের যে ঐতিহাসিক বিজয়, বাংলাদেশের ইতিহাসে আমরা এই ঐতিহাসিক বিজয়ের সাক্ষী হতে পেরেছি। জালেমের মানে এরকম বড় জালেম বাংলাদেশের আগে ছিল না। স্বৈরাচারকে হারে মানিয়েছে। স্বৈরাচারের কবল থেকে আল্লাহ পাক জাতিকে হেফাজত করেছেন ছাত্র জনতার সম্মিলিত সংগ্রামের মধ্য দিয়ে। এজন্য আমরা আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করবো। আর এখন থেকে আলহামদুলিল্লাহ আমরা আমাদের দাওয়াতি কাজ আরো বাড়াতে হবে, যেহেতু সামনে নির্বাচন হবে, আমাদের দল আমরা নির্বাচন অন্তর্ভুক্ত, নির্বাচন করবো, কেন প্রতিটা মানুষের ধারে ধারে বুঝতে হবে যেহেতু আমাদের দল এই আন্দোলন শুরু থেকে রাজপথে ছিল, শেষ করে তারপর উঠছে। আপনারা অনেকে দেখেছেন গতকালকে আমাদের দলের নায়েব আমির আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম সাহেবের চরমোনাই সে ঐতিহাসিক সাভারে গিয়ে বাইতুল মোকাররম থেকে হাজার হাজার জনতার মিছিল নিয়ে শাহবাগে গেছেন। আজকেও 2 লক্ষ লোকের মিছিল নিয়ে শাহবাগে গেছেন, সেখানে ছাত্র জনতার সাথে সংহতি প্রকাশ করছেন, সেখানে ঐতিহাসিক বক্তব্য দিয়েছেন। ছাত্র জনতা আমাদের নায়েব আমির সাহেবকে ফুলের তোড়া দিয়ে বরণ করে নিয়েছে। আমরা সকলে দেখেছি। বিদায় এই ঐতিহাসিক বিজয় যেন কোনো একক গোষ্ঠী তারা সুফল ভোগ করতে না পারে। আমরা এখন থেকে প্রতিটা পাড়ায় পাড়ায় ঘরে ঘরে ইসলামের সুমহান আদর্শ দাওয়াত পৌঁছে দিতে প্রস্তুত আছেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের এই মেহনতকে কবুল করুন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ রাব্বুল আলামিন। তুমি জালেমের কবল থেকে দেশবাসীকে হেফাজত করেছো মাওলা। এদেশে এত উলামা একরাম, এত মসজিদ, এত মাদ্রাসা, এই ভূখণ্ডকে তুমি ইসলামের ভূখণ্ড হিসেবে কবুল করো। আল্লাহ ইসলামী খেলাফতের প্রতিষ্ঠা করার তৌফিক দান করো। প্রতিটা মুসলমানকে ইসলামী খেলাফতের সুমহান আদর্শ গ্রহণ করার তৌফিক দান করো। আল্লাহ আমাদের সকলকে ইসলামী হুকুমত প্রতিষ্ঠা করার জন্য আমরণ লড়াইয়ের সঙ্গে অবতীর্ণ হওয়ার তৌফিক দান করো। সুবহান রাব্বিকা, যাদের ত্যাগ বিনিময়ে আল্লাহ এদের স্বাধীনতা লাভ করলো, তাদের প্রতি রক্তের বিনিময়ে তুমি তাদেরকে উচ্চ মাকাম দান করো। আল্লাহ প্রত্যেককে শহীদ হিসেবে কবুল করো নাও, জান্নাতের উচ্চ মাকাম দান করো, তাদের পরিবারকে সবরে জামিল ইখতিয়ার করার তৌফিক দান করো। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আমিন।
তো।